প্রিয় দর্শক আলাইকুম আজ পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে সৌদি আরবের কোন ব্যাংক কত টাকা রেট দিচ্ছে এবং কত টাকা ফিস নিচ্ছে জানিয়ে দিব এখনই তো প্রথমে আছে এস এন বি ব্যাংকের নিউ ওয়ালেট অ্যাপস নিউ ওয়ালেট অ্যাপস থেকে রেট পাবেন বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা এবং এখান থেকে টাকা পাঠালে ফিস কাটবে আঠারো টাকা চল্লিশ পয়সা এরপর আছে দশক আলিন মাপে আলিন মাপে থেকে আলিন মা ডাইরেক্টের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে এগারো টাকা পঞ্চাশ পয়সা আলিন মাপে থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা পঁচিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা দশক এবার আছে এর মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে রিয়াল চোদ্দোর ব্যাংক থেকে ট্রান্সফার্টের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা দর্শক এবার আছে মোবাইল পে মোবাইল পে থেকে মানি গ্রামের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং এখান থেকে কোন প্রকার ফিস কাটবে না সম্পূর্ণ ফিতে পাঠাতে পারবেন দর্শক এবার আছে এস টিসি ব্যাংক এস টিসি ব্যাংক থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা তেত্রিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা দর্শক এবার আছে বার্ক বার থেকে রেট পাবেন বত্রিশ টাকা তেত্রিশ পয়সা এবং এখান থেকে কোন প্রকার ফিস কাটবে না সম্পূর্ণ ফিতে পাঠাতে পারবেন দর্শক এবার আছে বিনিয়ালা বিনিয়াল থেকে রেট পাবেন বত্রিশ টাকা তেত্রিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে পাঁচ টাকা পঁচাত্তর পয়সা দর্শক এবার আছে টিকমো টিকমো থেকে ট্রান্সফার সাতাশের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা তেত্রিশ পয়সা এবং এখান থেকে কোন প্রকার ফিস কাটবে না সম্পূর্ণ ফিতে বাড়াতে পারবেন দর্শক এবার আছে ডি থ্রি সিক্সটি এখান থেকে রেট পাবেন বত্রিশ টাকা তেত্রিশ পয়সা এবং এখান থেকে কোন প্রকার ফিস কাটবে না সম্পূর্ণ ফিতে বাড়াতে পারবেন দর্শক এবার আছে ইউআরপি ইউআরপি থেকে ট্রান্সফার্সের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা তিরিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা দর্শক ইউআরপি থেকে তাহিলামের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা উনত্রিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা দর্শক ইউআরপি থেকে মানি গ্রামের মাধ্যমে রেট পাবেন একত্রিশ টাকা চৌষট্টি পয়সা এবং এখান থেকে ফিস কাপড় সতেরো টাকা পঁচিশ পয়সা দর্শক এবার আছে টেলিমানি টেলিমানি থেকে টেলিমানি ডাইরেক্টের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা সাতাইশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে দশ টাকা চুয়াল্লিশ পয়সা দর্শক টেলিমানি থেকে টানাফাস্টের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা পঁচিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে চোদ্দ টাকা আটাত্তর পয়সা দর্শক এই ছিল আজকে রিয়াল রেট আপডেট খবর আমি যতটুকু জানতে পারছি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যদি এই ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যেন প্রত্যেক দিন আপনি রিয়াল রেট আপডেট খবর জানতে পারেন তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন খুদা আফে